শান্তি দাতা মুক্তি দাতা এলেন দরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি আল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। উম্মতের দরদি নবীজি আমরা, ওয়া হাবিবাল্লাহ। রবিউল আউয়াল মহিনা মোর নবীজি এলেন দরা, কাঁদিতে উম্মতের মায়ায় এখন কান্দেন মদিনায়ান সালা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত ইয়া রাসূলুল্লাহ। উম্মতের দরদি নবী জিয়া আমরা, দিন আসে দিন চলে যায়, রাত আসে আদার বয়ে যায়। নবী আপনি যে উম্মতের মায়ায় এখনো কান্দেন মদিনায়, ইয়া নবী মাওলা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ সাইয়্যিদ ইয়া রাসূলুল্লাহ।
ওগো উম্মতের দরদি নবীজি আমরা মরণে তাকিব একা, কবরে তাকিব একা, হাসরে উঠিব একা, অনবী পাই যেন আপনার দেখা। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। ولا العلا بكماله كشفت الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। হাজারো দুরুদ হাজারো সালাম और গুজিদা নবী পর আপনি মদাম। বালাগাল উলা বিকামালিহি কশফত দুজা বিজামালিহি حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم آمين। আপনাতে বান্দা তুমি বানাইলা, কেমন করে জাহান্নামে ফেলিবা, কেমন করে জাহান্নামে ফেলিবা। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? বন্ধু নাই রে বান্ধব নাই রে আল্লাহ যে জাগা সে জাগারি বন্ধু গো নবী মোস্তফা। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ কর গো মাবুদ আল্লাহ এলাহি। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাওলা ও মালিক, আজকে মহান ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির জন্মদিন উপলক্ষে রব্বুল আলামিন আয় আল্লাহ মসজিদের মধ্যে বসে একত্রিত হয়ে আল্লাহ মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, আয় আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে দোকান হাত বাড়াইলাম। খাস করে মাওলা গো, জান্নাতের দিকে দেখাইলে জান্নাতের আশা করতে পারি, জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। গুনাহ করতে করতে আল্লাহ জীবনটা বরবাদ হয়ে গিয়েছে। তোমার নবীর উম্মত হিসেবে আমাদের গুনাহগুলি তুমি মাফ করে দাও। রব্বানা রব্বানা রব্বানা, মাফ করে দাও জীবনের সব গুনাহ। জালামনা ও জালামনা ও জালামনা, মাফ করে দাও আম্মা আব্বা সব গুনাহ। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা যতটুকু মঞ্জুর করেছো তার মধ্যে লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় কামলেওয়ালা নবীজির রওজা মুবারকে কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আমাদের আম্মা আব্বার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই মসজিদের অনেক মুসল্লি আল্লাহ মসজিদ নেই, আয় আল্লাহ দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে মাওলা আজকে মিলাদুন নবীর উসিলায় তোমার মায়ের বান্দাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তোমার যে মায়ের বান্দারা আজকে মিলাদুন নবী উপলক্ষে আল্লাহ টাকা পয়সা শ্রম বুদ্ধি দিয়ে আয়োজন করেছেন গো মাওলা, এই আয়োজনটা তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। কিয়ামতের দিন নাজাতের উসিলা হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সবাইকে তুমি নামাজি বানায়া দাও, দিনদার ইমানদার বানায়া দাও, আমাদের ফ্যামিলির সবাইকে তুমি নামাজি বানায়া দাও। আয় আল্লাহ, আমাদের অনেক ভাই আয় আল্লাহ অসুস্থ অবস্থায় আছে গো মাওলা, খাস করে তোমার মায়ের বান্দাদেরকে তুমি সুস্থতা দান করে দাও, তোমার বেমার নিয়ামত দিয়ে শিফা নিয়ামত দ্বারা তুমি ভরপুর করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তো বলেছো তুমি কঠিন কঠিন রোগ দাও, আবার কঠিন কঠিন রোগরে তুমি শিফা দান করো। আয় আল্লাহ, এই বেমার নিয়ামত রে শিফা নিয়ামত দ্বারা তুমি পাল্টাইয়া দাও। আয় আল্লাহ, খাস করে রাব্বুল আলামিন, এই পাড়া মহল্লার সকল যুবকদেরকে তুমি খালেদ সাইফুল্লাহর মতো মানুষ বানায়া দাও। আমার যুবক ভাইদেরকে আল্লাহ তুমি নামাজি বানাও, যুবক ভাইদেরকে ইমাম হুসাইনের মতো তুমি বানাও, যুবক ভাইদেরকে তুমি নামাজি বানাও, যুবক ভাইদেরকে তুমি মসজিদের মুসল্লি হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, সমাজের ভালো মানুষ হিসাবে, সমাজের কর্তা হিসাবে, সমাজের সেবক হিসাবে আমার যুবক ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যত রকমের ফাহশা কাজের মধ্যে আছে, ফাহশা কাজ থেকে তুমি আল্লাহ হেফাজত করে নিও। আয় আল্লাহ, ইসলামের ঝান্ডার নিচে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, ইসলামের দাগি হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আমার মুরব্বী বাবা যারা এই দোয়ার মধ্যে শামিল আছে রব্বুল আলামিন, তাদেরকে আমাদের মাথার ছায়া হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, ছোটো ছোটো মাসুম বাচ্চা যারা আছে, মা বাবার জন্য অনেক সন্তান হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, খাস করে রব্বুল আলামিন, আয় আল্লাহ, পর্দার আড়ালের মা বোন যারা আছে, আয় আল্লাহ, বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ এই পর্দার আড়ালের মা ও বোনদেরকে তুমি হযরতে ফাতেমার মতো তুমি মানুষ বানায়া দিও। আয় আল্লাহ, আমাদের মসজিদের মধ্যে তোমার যে মায়ার বান্দারা টাকা পয়সা শ্রম বুদ্ধি দিয়ে যত রকমের সাহায্য সহযোগিতা করতেছে, আল্লাহ তাদের সাহায্য সহযোগিতাটা তুমি কবুল আর মঞ্জুর করে নিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।